তো এই যে সজনা শাকগুলো মা ছুলুক, আমি এবারে যাই গ্যাস রান্না সেরে নিই। কি ব্যাপারই এসছে মা, তুমি আবার কিছু নেবে? এই দেখো দুটো চুবড়ি নিয়ে নিল মা সকাল সকাল। ঝাই বলো, এইগুলো কিন্তু খুব ভালো হয়েছে অল্পর মধ্যে।
না চুরসে বেশি না, একটুখানি নতুন ছেলে, এই ছেলেটা কোনদিন আসেনি।
জানে না শুনে না নাকি
না বলতে সকালে আর একটুখানি হতে হতে আমি বাবা আসবে আবার কখন আসবো দেখি, এসে পরিচয় দিয়ে যাবো তাই।
কি ব্যাপারই যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকাল সকাল আমার স্নানটা সারা হয়ে গেছে। স্নানটা সেরে আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে আসলাম। আর তারপরে নিচে যাব, নিচে গিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। এখানে দাঁড়িয়ে যে আমি ব্লগটা চালু করছি, আমি পুরো ঘেমে তড়াতড় হয়ে গেছি, এত মানে রোদ্দুরের তাপ আসছে, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না এখানে। তো চলো নিচের দিকে গিয়ে রান্নাটা বসিয়ে দিই, তার আগে খাওয়াটা সেরে নেবো, তারপরে রান্না বসাবো। রান্না বসিয়ে গুছিয়ে তোমাদের কাছে পরে আবার আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সর সর।
এই দেখ, একা তো ঘরের দরজা নেই, এবার কেরা ছিল আমি কি করবো? সবসময় তো বাচ্চা কাচ্চা ভর্তি হয়ে থাকে।
কই তোদের বাচ্চা কাচ্চা, তোদের বাড়ি বাচ্চা কাচ্চা তোর বন্ধুরা থাকে, তাছাড়া কেউ যায় না তোদের বাড়ি।
আমাদের বাড়ি
আর বাড়ি বাচ্চা কাচ্চা আমাদের থাকে, খুব একটা যায় না।
শুভাশিস যায় না? শুভাশিস চুমা চুমা দে দে।
ও বিকেলবেলা ছাদে গিয়েছি শর্ট ভিডিও বানাতে। দুখানা শর্ট ভিডিও বানিয়ে আমি চট করে নিচে চলে এসে ঘরে এসে ফ্যানটা ছেড়ে দিয়ে বসে পড়েছি। এত গরম পড়ছে আজকে রে। আর দেখো আমি ঘেমে পুরো স্নান করে ফেলেছি। আর আমাদের ঘরের ফ্যানটা জানো তো ধিক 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 করে চলছে, হাওয়া গায়েই লাগছে না। আর এই গরমকালে না শর্ট ভিডিও বানাতে গেলে খুবই কষ্টকর, কিন্তু কিছু করার নেই, শর্ট ভিডিও তো বানাতে হবে, তাই না? আর এদিকে দেখো তন্ময় একটা হাত পাকা নিয়ে আমার টুকটুক টুকটুক করে হাওয়া দিচ্ছে। আমি ভেবেছিলাম যে নতুন ফ্যান কিনলে হয়তো বেশি স্পিডে চলবে, এই বুঝে জানো তো এবারে একটা ফ্যান কিনেছি, কিন্তু না দেখছি সেটাই ধীরে ধীরে করে চলছে। আর যেটা পূর্ণ ফ্যান মানে 2-1 বছরের বেশি হয়ে গেছে, সেই ফ্যানটা ডাইরুমে দিয়েছিলাম, সেইটাই বেশি স্পিডি করে চলছে, ওই জন্যই ফাঁকা সময় ব্যবস্থা করেছি। কিছু করার নেই, গরমকালটা এভাবেই কাটাতে হবে। আর শীতকালের সময় ফ্যানগুলো কী স্পিডে চলে রে বাবা। এটা কি বাবা মুখে হাত দিয়ে হাসছে, হা হা হা। এটা কিরা? মা কিভাবে হাসছে দেখ। এটা কিরা? কই দেখি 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 মুখটা একটু দেখি।
কি রে এটা? ও বাবা, হাসিটা দেখো, মুখের এই অবস্থা কেন?
আমি খাচ্ছিলাম।
কি খাচ্ছিলে? বিকু খাচ্ছিলে? কি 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 হয়েছে? কি হয়েছে গোপাল? ওই যে কি হয়েছে? আবার একটু হাসিতে দাও, আর একটু হাসিতে দাও, আর একটু হাসিতে দাও, দে দাও হাসি একটু। আয় তো না, দাঁত দেখি, হা করো। উমা সব জানে তো। চোখ কোথায়? চোখ ওই টিটু করছে। গাল কই? হা করো। ওই তো মাথা, মাথা দেখাচ্ছে, মাথা। কান কই? কান, কান কই? কান এই যে কান। চোখ কই? এই যে। চুল কই? এই যে। হ্যাঁ বা, খুব সুন্দর ডিজাইন তো। ছিঁড়ে নেবো আমি, ছিঁড়ে নেবো। একটু হাসিতে দাও, হাসিতে দাও, হাসিতে দাও, একটু হাসিতে দাও।
তো আমি ছাদ থেকে নিচে চলে এসেছি, আর গোপালের সঙ্গে কথা বলতে বলতে জানো তো ফুল গাছগুলো জল দিতেই ভুলে গেছি। তো বালতি ভরা জল এখানে বসানোই ছিল, তো আমি ভাবলাম দিয়ে আসি এখন গিয়ে গাছগুলো জল। আর সুমনা আর গোপাল চলে গেছে বাড়ি, আর দেখতে দেখতে কিন্তু সন্ধেও হয়ে গেছে। যখন আমরা ছাদে কথা বলছিলাম সুমনার সঙ্গে তখন কিন্তু সন্ধে হয়ে এসেছিলো। তো চলো গাছগুলো জল দিয়ে আসি। তো চলে এসেছি আমি ছাদে। তন্ময়কে বিক্রমকে অনেকবার বলেছিলাম গাছগুলো জল দিতে, কিন্তু ওরা দেয়নি। আর দেখো সকালবেলা জল দিচ্ছি, কেউ বলবে মানে এবেলা যদি জল দিই কিন্তু বিকেলবেলা দেখবো পুরো গাছ শুকিয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এই ছোটো ছোটো টবগুলো দেখতে পাচ্ছ না, ভাঁড়ের টব, ওইগুলোতে জল বেশি টানে জানো তো। তো যাই হোক, আমি এক এক করে জল দিয়ে দিচ্ছি। আর নিচে বিক্রম হচ্ছে বই নিয়ে বসেছে, তন্ময় হচ্ছে একটু মুড়ি নিয়ে টিভি দেখছে আর খাচ্ছে। তো আমি ভাবলাম জলটা দিয়ে তারপর নিচের দিকে চলে যাবো। আর ভাবলাম ফুল গাছগুলো জল দেওয়া হয়ে গেলে ছাদে কিছুক্ষণ বসে থাকবো, তারপর নিচের দিকে যাব। কিন্তু জানো তো একটুও হাওয়া ছাড়িনি। বেকার বসে এখানে কি করবো, এর থেকে বাবা ফ্যানের তলায় গিয়ে বসি। আর এত গরম পড়ছে, আর আর বছরে জানো তো গরমের সময় একটা করে মাদুর নিয়ে রাত 12টা 12:30 10টা পর্যন্ত ছাদে শুয়ে থাকতাম। কিন্তু এবারে আর পারছি না, মানে এত মাটিটা গরম হয়ে থাকে, মাটি বলা ভুল হচ্ছে আর কি, শানটা এত গরম হয়ে থাকে, মাদুর বিছিয়ে যদি বসে থাকি না একদম পুরো মনে হচ্ছে শরীরটা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, বেশি আর বড় করলাম।